নমস্কার বন্ধুরা, আমি শিবানী।
আমি সোমনাথ। আর আমি সৌনক।
তো আজকে আমরা চলেছি শোভাবাজারের দিকে। দেখা যাক সেখানে কি কি দেখার মতো আছে আর কি কি খাওয়ার মতো আছে। দেখবো, খাবো, সব একসাথে হবে আজকে।
আর আমরা ঘুরবো, আপনারা ভিডিওটা দেখুন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা অটো থেকে নেমে পড়েছি শোভাবাজার লঞ্চ ঘাটে। দেখি সামনে কি দেখার রয়েছে, আর খিদে পেলে অবশ্যই সামনে কিছু খাবার খাবো। আগে দেখি ঘোরার কোন কোন জায়গা রয়েছে সেটা দেখে নিই, চলো। বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমরা ভূতনাথ বাবাকে দর্শন করে সামনের দিকে এগালাম। এখানে নিমতলা মহাশ্মশানও আছে। তো এখন আমরা কুমারটুলি ঘাটের দিকে এগোবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা ভূতনাথের দর্শন করে ফেলেছি। তো আমাদের নেক্সট স্টেপ হচ্ছে এখন যাব পুতুলবাড়ি আর কুমারটুলি ঘাট। চলো দেখা যাক পুতুলবাড়ি আর কুমারটুলি ঘাট সম্পর্কে কি জানতে পারি।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলি ঘাট রয়েছে। নর্থ কলকাতার বৈশিষ্ট্যই এটা। তোমরা যদি কেউ এখানে আসতে চাও তাহলে তোমরা অটো, বাস বা চক্ররেল করে আসতে পারো। চক্ররেলের ভাড়া কেবলমাত্র 5 টাকা, এছাড়া বাস ভাড়া 10 টাকা। যারা লঞ্চে করে আসতে চাও গঙ্গা দেখতে দেখতে, তারা কিন্তু আসতেই পারো। লঞ্চের ভাড়া 6 টাকা। তো বন্ধুরা, আমরা যখন পুতুল বাড়িতে উঠেছিলাম তো তখন একদম গা শিরশির দিয়ে উঠেছিল, যেন মনে হচ্ছিল আশেপাশে কিছু আছে। আর সত্যি কথা বলতে গাটা ভারী হয়ে গেছিল। তোমাদেরও কি কারোর সাথে এই রকমের কোনো অভিজ্ঞতা হয়েছে এই রাস্তা দিয়ে যাওয়ার সময়? যদি হয় আমাদের কিন্তু জানাতে ভুলো না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা পুতুল বাড়ির একদম সামনে এসে উপস্থিত হয়েছি। আমার গলাটা একটু খারাপ, জ্বর হয়েছিল বলে, আশা করি তোমরা বুঝতে পারবে। তো 17 নম্বর হরচন্দ্র বাড়ির লেনের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই বাড়িটি ইতিহাসে পুতুল বাড়ি নামে খ্যাত। তো বন্ধুরা আমরা কথা বলছিলাম শতাব্দী প্রাচীন পুতুল বাড়ি নিয়ে। বাড়িটি আহিরীটোলা। আহির কথার অর্থ হচ্ছে গোয়ালা, আর যেখানে গোয়ালাদের পাড়াকে আহিরীটোলা বলা হয়। এই বাড়িটির প্রচুর নামডাক রয়েছে, কিছুটা ঐতিহাসিক আবার কিছুটা ভুতুড়ে ভাবে। ইতিহাস ঘাটলে জানা যায় এটি 1800 সালের আগেও তৈরি হয়েছে। এটির নির্মাণ শৈলী আলাদাই রকমের। প্রথমে এই বাড়িটি তৈরি হয় গুদাম ঘর রাখার জন্য, বা এই বাড়িটির ভেতরে অনেকগুলো কক্ষ রয়েছে যেখানে এখানে আহিরিটোলা ঘাটের মাল বইতো, সেখান থেকেই মালগুলো রাখা হয়। তো বন্ধুরা ইতিহাস ঘেটে জানা গেছে 1869 খ্রিস্টাব্দে বৈকুণ্ঠ নট্ট বলে এই লোকটি এই বাড়িটি ভাড়া নেন। তিনি এটিকে নাচঘর হিসাবে ব্যবহার করতেন বিভিন্ন রকমের মহিলারা, এবং তার নির্যাতনের ইতিহাসে এই বাড়িটির নাম আলাদাভাবেই নামাঙ্কিত রয়েছে। তো বাড়িটির নাম পুতুল বাড়ি। পুতুল বাড়ি হওয়ার কারণ হচ্ছে বাড়িটির দোতলা এবং মাথার ওপর একটি পুতুল, এবং দোতলায় বিভিন্ন রকমের পুতুল রাখা গেছে। তা বেশিরভাগই প্রায় ভগ্নপ্রায়, কারোর হাত নেই, কারোর পা নেই। সেইখান থেকে এই বাড়িটি পুতুল বাড়ি নামে খ্যাত। তো আমাদের ভিডিওর মেন টপিক, এই পুতুল বাড়ি কি রহস্যময় নাকি এখানে ভূত রয়েছে? তো 2013 সালে the Telegraph পত্রিকায় ভুতুড়ে বাড়ির লিস্টে এই বাড়িটির নাম রাখা হয়। আদৌ এখানে ভূত আছে কিনা জানা যায়নি, কিন্তু টেলিগ্রাফের যেহেতু ওখানে লিস্টে এই বাড়িটির নাম থাকে, সেইখান থেকে নানা রকমের গল্প গুজব থেকে এই বাড়িটি ভুতুড়ে হয়ে রয়েছে। সরকার থেকে প্রচেষ্টা চালানো হয়েছে এই গুজব রটানো বন্ধ করার, কিন্তু এখনো পর্যন্ত তা হয়ে ওঠেনি। তো বন্ধুরা আমরা তো এখানে এলাম, আমরা তো কোনো ভূতের টের পেলাম না। তোমরা কি কোনোদিনও পেয়েছো? তোমাদের মধ্যে যদি কারোর এরকম এক্সপিরিয়েন্স হয় তাহলে কমেন্ট বক্সে শেয়ার করো।
কোথায়?
আমার কিছু কাজের জন্য আমরা দেশবন্ধু পার্কের উত্তরের আড্ডার এখানে এসেছিলাম। তো এখানে এসেই দেখলাম একজন গোলা বিক্রেতা গোলা বিক্রি করছে। তো আমি আর আটকাতে পারিনি নিজেকে, চলো গিয়ে গোলা খাওয়া যাক। তো কাজ শেষ হয়ে যাওয়ার পর আমরা এদিক ওদিক তাকাতে তাকাতে ভাবলাম যখন আমরা এসেইছি একটু চারিপাশটা ঘুরেই নেওয়া যাক। দেশবন্ধু পার্ককে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তোমরা যদি খুব ভালো করে ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে এখানে দেওয়ালে অনেক সুন্দর সুন্দর আঁকা রয়েছে বা সুন্দর কারুকার্য রয়েছে। তো আমরা এগুলো সব দেখতে দেখতে আবার একটু বাগবাজারের দিকে ফিরে যাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি বাগবাজারের সেই বিখ্যাত দোকান লালটুস কেবিনে। এখান থেকে অ্যাজ ইউজুয়াল আমরা সেই চিকেন ভাপাই অর্ডার করলাম। চিকেন ভাপাটির দাম 80 টাকা। তো তোমরা আর কারা কারা খেয়েছো আর তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আমাদের মোটামুটিই লেগেছে।
কেমন খেতে?
ভালো খেতে, একটু ঝাল হলে আরো ভালো হতো।
কেমন খেতে?
সলিড।
লেগ পিস নাকি সলিড খেতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা চলে এসেছি মায়ের ঘাটে। চিকেন ভাপা খেয়ে পেট পুরো ভর্তি। চলো মায়ের ঘাটের কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করি।
আর কিছু সিনেম্যাটিক আপনাদের দেওয়া হবে, সেটা দেখতে থাকুন।
কাজটা শেষ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিল, তো বাউন্ডুলের ওখানে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই রাত হয়ে গেছিল, প্রায় 9টা 9টা 10 করে। তো ওখানে গিয়ে অ্যাজ ইউজুয়াল আমরা বাউন্ডুলের চা বা লালু ভুলুর ঘুগনি কোনোটাই পাইনি, কিন্তু আমরা লালু ভুলুর ওখান থেকে এক কাপ চা খেয়ে আমাদের দিনটা আজকে এখানে শেষ করতে পেরেছি।
তো বন্ধুরা প্রায় রাত 9টা বেজে গেছে। তো কপাল খুবই খারাপ, ঘুগনি কিছুই পাইনি আমরা। তো পরের বার চেষ্টা করবো পরের ভিডিওতে এই ঘুগনিটা কভার করার। তোমাদের যদি এই পর্যন্ত ভালো লাগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর যদি কোনো ভুল ত্রুটি হয় বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
আর বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আপনাদের কাছে নোটিফিকেশনটা যায়।
আর যত পারো শেয়ার।